মাসি আসছে, মাসি।
আসুক।
এরা কোথায় যাচ্ছে? এরা কোথায় যাচ্ছে?
এরকম না আচ্ছা।
নিচেটা পা দেয়, হ্যাঁ ধরে রাখো, ধরে রাখো। পিছনে গুটাও তো সাইডার, পিছনে পিছনে।
এসে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, রেস্ট নিয়ে নিয়েছিলাম, ঘুমাইনি। আর এখন একটুখানি যাচ্ছি বাজারে, ওই কালকে ঠাকুমার জন্য দুটো ব্লাউজ এনেছিলাম, তো ছোট হয়েছে, ওটা চেঞ্জ করতে যাচ্ছি। আর আজকে তো বৃহস্পতিবার, ঠাকুরের ফুল মিষ্টিটাও একবারে নিয়ে চলে আসবো। কি গো, তরকারি না ছোলার ডাল? তরকারি। আর লুচি কই?
লুচি ওই যে গামলা দিয়ে
আনছি দাঁড়ান। চেয়ার চড়া একটা চেয়ার ওদিকে সরিয়ে দে।
হ্যাঁ,
ওরে মা, আমি নিচে হতে পারি না রে।
বাবাকে দাও না তুলতে।
কি জানি না, দুদিন কালকে থেকে খুব যন্ত্রণা, উপরে যেতে পারছি না।
এই যে হচ্ছে সকালে জল খাবার, লুচি আর তরকারি।
স্পিডে দিলে হবে না।
পুণ্যাহং ভবন্তদি ব্রবন্তু নমো পুণ্যাহং নমো পুণ্যাহং নমো পুণ্যাহং। ঘটে ছিটিয়ে দিন, এরকম ছিটিয়ে দিলেই হবে, অত উঁচু করে যেতে হবে না। আবার দুটো আবার চালুন।
এই যেখানে সব গায়ে হলুদের জন্য সব হলুদ শাড়ি পরে রেডি হয়েছে, আর সব ছবি তোলা চলছে।
সুন্দর লাগছে একটু মুখ এরকম এরকম দিয়ে এরকম করে।
সব হলুদ হলুদ পরি। আর এই হচ্ছে আমি।
এই সরে যা, সরে যা, সব সরে যা। সর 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 সর, পিউ সর, পিউ সর, পিউ সর।
মোমবাতিটা কোথায়? দি মোমবাতি দিয়ে দিয়েছিলিস? হ্যাঁ দিয়ে দিয়েছি তো, এখানে ধূপকাঠি মোমবাতি আছে।
যেভাবে দেয় সেভাবে হবে, কোমরে হাত দিয়েছে কি
<laughs>
দিদি একটু আমার দিকে তাকা, মোমবাতিটা ধরে তাকা, ওদিকে তাকা, ওদিকে তাকা, ক্যামেরার দিকে তাকা।
না না নামতে হবে না, তুমি করো।
বুট করে, হ্যাঁ নামতে হবে, বুট করে ঢুকবে না।
স্লিপ আছে, ওর হাত ধরতে হবে।
মামি হাত ধরো। হ্যাঁ, একটা সিঁড়ি, একটা আছে সিঁড়ি, না পা নামা, একটা একটা সিঁড়ি আছে নামা।
হ্যাঁ ধরে নামতি, খুব স্লিপ কিন্তু।
হ্যাঁ।
আমি তো নামবো নাকি?
মামি নামো নালে।
না না পুরো হ্যাঁ নিচে কলসি নামাতে হবে, না তো হবে না।
হ্যাঁ
আমি ধরবো, আমি যাবো।
শাড়ি ভেজে ভিজুক, গিয়ে স্নান করবি তো, ভেজে ভিজুক। হ্যাঁ একদম জল ইয়ে করে অনেক সময় ধরে চেপে ধরে থাকবি।
তুই চান করে উঠে যাস।
এদিকে তাকিয়ে একটু একটু এদিকে তাকিয়ে ধরে কলসিটা তাকিয়ে থাকো।
দিদি আমার দিকে তাকাবা। পুরো ভরে তো। হ্যাঁ
হ্যাঁ।
স্লিপ না খায় দেখিস, আস্তে আস্তে। খুব ভালো। এই এবারে কুলোটা নেবে কে?
পম্পি শ্বশুর মশাই ওকে আশীর্বাদ করছে এখন। ফটোগ্রাফার আসছে, দাঁড়া।
না, একটা দাদা আছে, চারজন।
এই এখানে একটা তত্ত্বতে ফটো তুলে দাও না গো। গায়ে হলুদের প্রস্তুতি চলছে।
এখানে একাই হলুদ, এখানে কলা গাছ নিয়ে আয়, কলা গাছ নিয়ে আয়, মুখগুলো অন্ধকার।
নিয়ে আসছে,
যা সামনে যা তুই।
সবাই একটা করে ফোঁটা দিয়েছে।
পাঁচজন মিলে গায়ে দাও, পাঁচজন মিলে, পাঁচজন মিলে ধরবো।
আরে সবাই দিতে হবে না, একজন দাও, পাঁচজন ধরে নিলেই হয়ে যাবে।
সাইড দিয়ে দিন না, সাইড দিয়ে দিন, তাহলে এই সাইড দিয়ে দিন।
না উল্টো হবে, উল্টো দিতে হবে। তাহলে পিছনে সরালে তখন ভালো।
ফিরে থাকে এটা জানি।
না না আমাদের সামনাসামনি
নে দে তুই আর একটু নেবো, হলুদ দেবো?
হ্যাঁ দে।
এই সাইড থেকে বেটা
চলে আসো। ধরা লাগে না, ধরা লাগে না। এবার হাতে দিবে।
কাঁধে ধর, কাঁধে। আসি আসি দিদিমু, গলা দাও, দুই সাইডে কাঁধে।
আচ্ছা মুখে হাতে আমার দিকে একটা সেকেন্ড, আমার দিকে তাকান।
ফেরে
মায় কখনো পা ধরে না। মা কখনো পায়ে হাত দেয় না।
পায়ে না, এই
পায়ে মাখাতে পারে। আহা পাখি
গামছায় গায়ের রম লাগিয়ে দিলেই তো হয়।
মাখাতে পারে।
এই পাশটা
পিউ মাখিয়ে দেবে পুরো।
আর মাখাতে হবে না, ও বেশি মাখিও না।
পাশে আসেন, পাশে আসেন না, মুখে জাস্ট হাতটা ছুঁয়ে রাখেন।
হালকা করে, হালকা করে।
এদিকে আমার দিকে আসে আসে।
প্রিয় দিদির একটু পায়ে ঠায় দিয়ে দিবি, হাতে হাতে দিলে কোনো অসুবিধা নেই।
তুমি একটু মাখে যান না, হালকা জাস্ট টাচ।
ওর বাবা।
হ্যাঁ, ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও।
আচ্ছা এবার আমি দিই পালা,
মাখো, ভিডিও ভিডিও। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দে দে।
আর কে দিবি? দিবি তুই?
হ্যাঁ,
এই আলভিন,
এবার এবার মামি ঠামি এসো, দিদিদের জাস্ট মাসিদের পটপট করে একটু কপালে ছড়াই দিয়ে।
হাত বের কর না, হাত বের কর না,
আমি দেবো, মামা দেবে।
মনা যাও, মনা একটু দিয়ে দাও। হ্যাঁ।
এদিকে এদিকে এইখানে এগুলোতে মাখে।
এই এতক্ষণে আমি রেডি হলাম, অলরেডি 9:30 বাজে। সবাইকে সাজাতে গিয়ে আমার অনেক দেরি হয়ে গেল। দিয়ে দাও, দিয়ে দাও। সবাইকে সাজাতে গিয়ে দেরি হলো। ঠাকুমাকে সাজালাম, মামিকে সাজালাম, রিয়াকে সাজালাম, রিয়ার মেয়েকে সাজালাম। তারপরে এই সাজতে গিয়ে, আর সবচেয়ে বড় কথা ইম্পর্টেন্ট, আমি নিজের শাড়িটা পরতে পারছিলাম না। ও জাস্ট এলো কাছ থেকে, এসে শাড়িটা পরিয়ে দিয়েছে। এই এখন আমি রেডি হয়েছি, এখন তাড়াতাড়ি করে যাবো, ওরা বারবার করে ফোন করছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসো। তুলবে না?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, তোদের তো বিয়ে হয়ে গেছে।
এই যে এবার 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 মামা বলবে, এটা রিসেপশন।
এই শাক বাজাবে, এই পাশে এসে বাজাও না, ওই পাশটা ফাঁকা করে দাও, ওই পাশটা ফাঁকা করে দাও, ওই পাশটা ফাঁকা করে দাও,
ওই বিয়ে হয়ে গেছে না,
ভালো ব্যাকগ্রাউন্ড আছে।
নতুন করে কি আছে? পুরনো হয়ে গেছে।
ওম ইহবায় নিতর জাত বেদা দেবাভ্য অব্যং বহতু প্রজানন। রত্নাধিকং দিব্যং সিন্দুরং প্রতিগৃহ্যতাম। ওং সাবিত্রী সত্যভামা হিমা সাবিত্রী সীমান্তিনী সিন্দুর দানে।
শঙ্খ বাজাবি। অনেকক্ষণ এসছে হয়েছে, এসেছি। এখন মোটামুটি 1টা 5 মতন বাজে, ওই 12:30 12:45 নাগাদ এসছি। আসলাম, এসে ফ্রেশ হলাম, সমস্ত কিছু চেঞ্জ ফেঞ্জ করে সব জায়গা মতন রেখে দিয়ে এখন শুয়ে পড়ছি, কারণ কালকে আমার অফিস আছে আর কালকেও সন্ধেবেলা যাবে, তো কাল হয়তো আমার সাথে দেখা হবে না, কারণ আমার কালকে অফিস যেতেই হবে ম্যান্ডেটারি, কারণ আমার অফিসে পুজোর ছুটি পড়ে যাচ্ছে আবার নেক্সট উইক থেকে, তাই জন্য আজ ছুটি নিতে পারবো না। তো এরই সাথে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও আর শেয়ার করে দিও। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।